কি পাতাগুলো দেখে আপনারা ভেবেছেন এগুলো আমি রান্না করব, কারণ এগুলো হচ্ছে আমি চাকু দিয়ে কুচকুচ করে কাটছি। আসলে এগুলো আমি খাবো না, তবুও আমি কাটছি। কেন কাটছি পরে বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shadika's vlog and cooking. আশা করি সবাই ভালো আছেন। আজকে বাসায় রান্না করেছিলাম কলমি শাক। আর কলমি শাক রান্না করার জন্য প্রথমেই হচ্ছে পাতাগুলো যেগুলো খাওয়া যায় সেগুলো বেছে নিয়েছিলাম। আর পরে যে ফেলে দেওয়া অংশগুলো ডাঁটা পাতা, এগুলো হচ্ছে যে আমি ফেলে দেব না, এগুলো আমি কাজে লাগাবো। কলমি শাকের যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অবশিষ্ট, একটু হার্ড, এগুলো হচ্ছে কচি হলে খাওয়া যেত, কিন্তু কচি আগাটা আমি হচ্ছে বেছে নিয়েছি। আর এই যে এই গোড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে কলমি শাকের ডাঁটা দিয়ে হাইড্রোপনিক করব। আর কলমি শাক দিয়ে হাইড্রোপনিক করা খুবই ইজি। আপনারা খুব সহজেই বাড়িতে টবে পাত্রেতে মাটি ছাড়াই হাইড্রোপনিক করতে পারেন। হাইড্রোপনিকের বাংলা হলো জল চাষ পদ্ধতিতে চাষ করা যায়। আর জল চাষের মাধ্যমে হচ্ছে যে অন্য কোনো সবজি শাকের থেকে কলমি শাকের ডাঁটা ইজিভাবে হচ্ছে এগুলো আপনারা বাসায় যদি বারান্দা থাকে সামান্য একটু টবে খুব সহজেই হচ্ছে যে এগুলো লাগালে রেখে দিলে অল্প দিনের মধ্যে পাতা পেয়ে যাবেন, মানে শাক পেয়ে যাবেন, সেগুলো হচ্ছে খাওয়া যায়। কলমি শাকের হাইড্রোপনিক করার জন্য বেশি কোনো কিছুর প্রয়োজন হয় না। তাজা কলমি শাকের ডাঁটাগুলো 5 থেকে 6 ইঞ্চি লম্বা গোড়ার অংশ এভাবে করে নেবেন। আমার এখানে হচ্ছে যে একটু ছোট বড় আছে, যদিও আমার টবটা ছোট তাই আমি সেভাবেই নিয়েছি। আর টব যে কোনো পাত্র হতে পারে, আপনারা চাইলে বোতল কেটে ওটা বানাতে পারেন যাতে পানি রাখা যায়। পরিষ্কার পানি দিবেন, মাঝে মাঝে হচ্ছে যে পানিগুলো চেঞ্জ করবেন। কাটিং ছুরি দিয়ে করলেই হয়ে যাবে। অনেকের কাছে কেসি থাকলে সেটাও দিয়ে করতে পারেন। আর আপনারা যে পাত্রে রাখবেন সেটা একটু ছিদ্র করে দিবেন, তাহলেই হচ্ছে যে আর কোনো কিছুই লাগবে না। পানিগুলো মাঝে মাঝে চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। কোন ডাটাগুলো নেবেন আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে ডাটাগুলো নিয়েছি এখানে কোনো পাতা নেই, মানে অবশিষ্ট যে অংশগুলো আপনারা ডাটাগুলো ফেলে দিবেন। এখানে যে এক্সট্রা পাতা থাকবে সেগুলো হচ্ছে পাতাগুলোকে ফেলে দিবেন, দিয়ে শুধুমাত্র ডাটাগুলো দিয়ে আপনারা করবেন। আর এই যে পাতাগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো আমি ফেলে দেব না, এগুলো গাছের গোড়ায় দিলে জৈব সার হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে যে এখানে তৈরি হয়ে যাবে। পাতাগুলো যখন পচে যাবে এই জন্য পাতাগুলোকে একটু কুচকুচ করে কেটে ছোট করে আমি নিয়েছি। এগুলো গাছের গোড়ায় দিব। অনেক সময় টবের গোড়ায় পানি দিতে দিতে দেখা যায় যে গাছের যে শিকড়গুলো আছে এগুলো টবে বের হয়ে থাকে। আর এটা মানে শিকড়গুলো ঢাকার জন্য আমরা খুব ভালোভাবে মানে মাটি পাই না, কাছে মাটি থাকে না। এই জন্য গাছের গোড়ায় হচ্ছে যে যখন গাছের শিকড়ে রোদ পায় তখন গাছের অনেক ক্ষতি হয়ে যায়। আর আপনারা চাইলেই একটু বুদ্ধি খাটিয়ে দেখবেন যে ডিমের খোসা, তারপরে হচ্ছে শাকসবজির খোসা, এগুলো ছোটো ছোটো করে কেটে গাছের গোড়ায় দিলে এই যে মাটির যে একটা মানে অভাব, এটা হচ্ছে যে পূরণ হয়ে যায়। আর জৈব সার তো এগুলোই পচন ধরলেই হচ্ছে জৈব সারের কাজ করবে। আমিও সেটাই করি।
অনেক সময় দেখা যায় যে অ্যালোভেরার যে কোনো একটা পাতা পচে গিয়েছে, সেটাও আমি কেটে কেটে সেটা গাছের গোড়ায় দিয়ে যাই। ওটা গাছের যে অক্সিজেন পুষ্টি এটা খুব ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু শাক লাগিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। পানি দিয়ে দিলাম মাঝে মাঝে। আসলে বাসায় থাকলে টুকটাক এই কাজগুলো করতে ভালো লাগে, মন ভালো রাখা যায়, অনেক কাজ করা যায়। তারপর সবগুলো গাছের গোড়ায় হচ্ছে যে পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে যে সন্ধ্যাবেলায় আমি কী কী কাজ করছি, দুপুরবেলাও অনেক কাজ থাকে আমাদের। হচ্ছে যে গৃহিণীরা আমরা যারা বাসায় থাকি, সকাল বিকাল দুপুর সন্ধ্যা রাত প্রত্যেকটা সময় নির্দিষ্ট করে একটা করে কাজ থাকে। এখন হচ্ছে আমার রাতের রান্না হচ্ছে। আর রাতের রান্নাটা হচ্ছে ফ্রিজে আগে থেকেই গরুর মাংস রান্না করা আছে, লাউ রান্না করা আছে। তারপর ভাবলাম যে কি করা যায়, এজন্য একটু করলা ভাজি করে নিচ্ছি। আর ওদিকে ভাত রান্না করা আগেই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে যে আজান দিবে, এজন্যে কাপড়গুলো একটু হালকা ভেজা, তারপরে হচ্ছে যে উঠালাম না। এখন আকাশটা হচ্ছে যে মেঘলা, আর ভাবলাম যে না ভেজা কাপড়গুলো উঠানোর দরকার নেই। আর আজানের সময় আমরা হচ্ছে যে জানলাগুলো সব সময় লাগিয়ে দেই, তো এই জন্য হচ্ছে যে ভাবলাম যে থাইগুলো হচ্ছে লাগিয়ে দিয়ে রাখি। আর এদিকে একটু ঘোরাঘুরি করা অবস্থায় দেখতেছি যে আকাশ প্রচণ্ড খারাপ করেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, হঠাৎ করে যে কোনো সময় বৃষ্টি আসে। এই জন্যে ব্যালকনির এই থাইটা লাগিয়ে আমি এই পাশে চলে আসলাম। আর এখন হচ্ছে অন্ধকার, অন্ধকার অবস্থায় হচ্ছে লাইট জ্বালিয়ে দিলাম। দেখেন বিশেষ করে কেন জানি মাঝে মাঝে আলো ভালো লাগে না, আবার আলো ভালো লাগে। এদিকে মাঝে মাঝে লুকিং গ্লাসে আমি এসে এভাবে দেখে যাই। আমার বাসার সামনে ওরা অনেক গল্প করছে, বাহিরে বের হইলো যারা ছিল সামনের রুমের। মাঝে মাঝে একটু মানুষের সাউন্ড ফেলে এখানে চলে আসি, লুকিং গ্লাস দিয়ে বাহিরে দেখি কে, যদি আমি এই রুমে থাকি। আর বেডরুম বা ওই পাশের রুমে থাকলে সেটা থেকে বোঝা যায় না। মাঝে মাঝে পায়চারি করতে করতে এখানে হচ্ছে যে আসি। আর আজকে রান্নাঘরে প্রায় অনেক কিছুই আমি পরিষ্কার করেছি। পরিষ্কার করা এই জন্য হচ্ছে যে এলোমেলো এখনও ঠিকমতো গুছানো হয়নি। আর রান্নাঘরটা খুবই ছোট, জিনিসপত্রগুলো গুছিয়ে রাখা খুব কষ্ট হয়। আসলে রান্নাঘর ছোটই বানায় সবাই, কেন জানি জানি না। তবে আমার খুব ইচ্ছা আছে রান্নাঘরটা বড় বানাবো। রান্নাঘরে হচ্ছে যে জিনিসপত্র রাখলে একটা শান্তি লাগে, কাজ করার আনন্দ লাগে, একটা অন্যরকম ফিল হয়, দম বন্ধ হয়ে আসে না। আসলে সব রান্নাঘর তো নিজের মতো হয় না, কিন্তু যখন আমি আমার নিজের জন্য পার্সোনালি বানাবো, মানে নিজে যখন বানাবো তখন রান্নাঘরটা একটু ভেবেচিন্তে করে বানাবো। তো খুব জিনিসপত্র রাখা কষ্টই হয়ে যায় বলতে গেলে। আর এই রান্নাঘরে র্যাক, কিচেন র্যাক বসানোর মতো হচ্ছে স্কোপ নাই। আর এদিকে রান্নাটা হচ্ছে তো হচ্ছে।
করলাতে হচ্ছে দেখতেই পাচ্ছেন পানি, এগুলো হচ্ছে যে একটু ভুনা করে তারপর করলাটা দিয়ে, করলা দিয়ে তারপর পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর করলা রান্না করার সময় বেশি মানে নাড়াচাড়া করতে হয় না, তাহলে করলা তিতে হয়ে যায়। এদিকে এটা রান্না হয়ে থাক, আমি যেহেতু পাশের রুমে যাব এজন্য চুলার হচ্ছে যে পাওয়ারটা একটু কমাই দিলাম। দিয়ে আবারও হচ্ছে লাইট জ্বালাতে এলাম, সবগুলো রুমে লাইট দিচ্ছি, লাইট দিলাম। লাইট দেওয়ার পরে এই যে দেখেন এখন সন্ধ্যা, চারদিকে আজান দিচ্ছে, আজান পড়ছে, এখন মশা আসে। আর হচ্ছে এটা আমি সেকেন্ড ফ্লোরে আছি, সেকেন্ড ফ্লোরে একটু মশা বেশি আসে মনে হয়।
কই
তারপর এদিকে আবার চলে আসলাম, মানে পাশের রুম থেকে চলে আসা অবধি একটু হাঁটাহাঁটি করলাম, কাজ করলাম, আর অমনি বৃষ্টি চলে আসলো।
বৃষ্টি? মা, তাই তো বৃষ্টি চলে আসলো। ওই পাশের কাপড়গুলো একটু উঠাও তো যা।
তো ও আমাকে বলছে যে কাপড়গুলো উঠাও, তো আমি বললাম যে আমি এই বারান্দারগুলো উঠাচ্ছি, তুমি ওই বারান্দারগুলো উঠাও। তারপরে আমরা কাপড়গুলো উঠালাম। আর ভেজা কাপড় যেহেতু, এগুলো হচ্ছে যে রুমের মধ্যে কোথায় রাখবো, কিন্তু পানি ঝরে গেছে, হালকা ভেজা, এই জন্য কাপড়গুলোকে নিয়ে এসে আমি চেয়ারের উপর রেখে দিলাম, একটু থাক, যেহেতু আমি অন্য কাজে বিজি আছি, পরে এগুলো ঠিক করে নেব। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই।